আজ দুবাই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ম্যাচে ঘটল এক অবিশ্বাস্য ঘটনা। ক্রিকেটের ময়দানে ভারত পাকিস্তান মহারণ। তবে এবার খেলার চেয়েও বড় হয়ে উঠেছে এক বিতর্কিত সৌজন্যতা, যা নিয়ে তোলপাড় ক্রিকেট দুনিয়া। প্রশ্ন উঠেছে, খেলার মাঠেও কি তবে রাজনীতি শেষ কথা? দুবাই চলছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ। ভারত পাকিস্তান ম্যাচ ঘটল সেই হাত না মেলানোর কাণ্ড। আইসিসি আহ্বানে সাড়া দিল না ভারত। টসের সময় পাকিস্তানের অধিনায়ক ফারহান ইউসুফের সঙ্গে হাত মেলাননি ভারতের অধিনায়ক আয়ুশ মাহাত্রে। অবিশ্বাস্য হলেও ঘটনাটি সত্যি। জাতীয় দলের পর এবার বয়সভিত্তিক ক্রিকেটেও একই দৃশ্যের পুনরাবৃত্তি। আইসিসি চেয়েছিল জুনিয়র পর্যায়ে যেন এই রাজনৈতিক বিষয় এড়িয়ে যাওয়া হয়, দুই দল যেন সৌজন্যতা বজায় রাখে। কিন্তু ভারত স্পষ্টতই সেই অনুরোধ আমলে নেয়নি। দীর্ঘদিন ধরে আসা এক রীতি ভেঙেছে ভারত। টসের সময় এবং খেলা শেষে খেলোয়াড়দের মধ্যে হাত মেলানোর প্রথা। গত সেপ্টেম্বরে এশিয়া কাপে এই রীতি থেকে সরে আসে জাতীয় দল। সংযুক্ত আরব আমিরাতে ফাইনাল সহ তিনবার মুখোমুখি হয় ভারত পাকিস্তান। প্রতিবারই ভারতও নো হ্যান্ডশেক বজায় রাখে। ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদব সেই সময় সামরিক সংঘাতের কথাও বলেছিলেন। শুধু পুরুষ দল নয়, নভেম্বরে নারী ক্রিকেট ও বিশ্বকাপের ম্যাচে ভারতীয়রা করমর্দন এড়িয়ে যান। একই মাসে দুই দেশের এ দলের খেলায় একই চিত্র দেখা দিয়েছিল। তবে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে আইসিসি এমনটা আশা করেনি। তারা বিসিসিআইকে অনুরোধ করেছিল জুনিয়র পর্যায়ে ক্রিকেটকে রাজনীতি থেকে দূরে রাখতে। একজন বিসিসিআই কর্মকর্তা পিটিআইকে বলেছিলেন, একদিকে এটা খারাপ দেখায়, আরেকদিকে জনমনের বিষয়। কিন্তু দিনের শেষে ফলাফল একই। দুবাইয়ের আইসিসি একাডেমি মাঠে টসের সময় দেখা গেল মাহাত্রে ও ইউসুফ হাত মেলালেন না। পাকিস্তানের অধিনায়ক টসে জিতে সঞ্চালকের সঙ্গে কথা বলতে এগিয়ে গেলেন। পেছনে দাঁড়িয়ে রইলেন মাহাত্রে। ইউসুফ কথা শেষ করে চলে যাওয়ার পর মাহাত্রে তার জায়গায় ফিরলেন, কিন্তু কোনো বারবার সেই সৌজন্যতা এড়িয়ে গেলেন। ক্রিকেট কি তবে সত্যি অসুস্থ রাজনীতির ময়দান হয়ে উঠেছে? মাঠের বাইরেও কি তবে বাড়ছে এই রাজনৈতিক চাপার উত্তর? এই ঘটনা ক্রিকেট প্রেমীদের মনে জন্ম দিয়েছে হাজারো প্রশ্ন। আপনাদের কি মনে হয়, খেলার মাঠে কি রাজনীতি থাকা উচিত? আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এইসব বিষয়ে আরও তথ্য বিশ্লেষণ দেখতে চাইলে গনবেলা নিউজে সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন এই খবর। আমরা চাই খেলার স্পিরিট বজায় থাকুক, আর সেই খবর সবার আগে আপনার কাছে পৌঁছে দিতে আমরা প্রস্তুত।